হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার কার্তিক পুজোর ব্লগ। এই যে কার্তিকটা দেখছো, এই কার্তিকটা আমাদের বাড়িতে প্রায় পাঁচ বছর বয়স হয়ে গেল। অনেক পুরানো হয়ে গেছে, তো রঙটাও কীরকম নষ্ট হয়ে গেছে। তাই নিজের হাতে আবার রং করে নতুন রূপে সাজিয়ে নিজেই পুজো করলাম। ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগবে। আমার বাড়িতে যে গোপাল আছে, লোকনাথ আছে, সেগুলোকে আমিই মাঝে মধ্যে রং করে আবার নতুন করে সাজাই। কার্তিককে সেভাবে কখনো সাজানো হয়নি, তো আজকে নিয়ে বসে পড়েছি কার্তিককে সাজানোর জন্য। আমার বেশ ভালো লাগে নতুনভাবে রং করে নতুন রূপে সাজিয়ে আবার তাকে পুজো করতে। সেদিন সন্ধ্যাবেলা বাইক নিয়ে চলে গিয়েছিলাম হাবড়াতে এই কার্তিক পুজোর জন্যই কিছু জিনিস আনতে। তো গিয়ে দেখলাম হাবড়া মার্কেটে বেশ ভালোই ভিড়, মানে এতটাই ভিড় যে আমি চিন্তা করিনি। আমি তো ভেবেছিলাম যে ফাঁকায় ফাঁকায় জিনিসগুলো নিয়ে চলে আসবো, কিন্তু কার্তিক পুজো যে এত পরিমাণে হচ্ছে সব জায়গায়, এটা ধারণা ছিল না। দশকর্ম মার্কেট থেকে ফল ফুলের মার্কেট, কোথাও ভিড় একটুও কম ছিল না। আর সেই অনুযায়ী জিনিসের দাম ছিল আকাশ ছোঁয়া। সব থেকে আশ্চর্য লাগছিল ফুলের দাম শুনে। গাঁদা ফুল একশো গ্রাম কুড়ি টাকা, মানে দুশো টাকা কিলো। এখন শীতের সিজন, গাঁদার সিজন, তারপরেও এইরকম দাম। তারপরে ছিল রজনীগন্ধা, সেও তো সেই রকমই দাম। মানে সিজনে যে ফুল পাওয়া যাচ্ছে সেই ফুলেরই দাম ছিল প্রচণ্ড বেশি। যাই হোক, আমার সেভাবে কিছু কেনার ছিল না, কয়েকটা জিনিসই আনার ছিল, কারণ আমার পুজোটা আমি নিজেই করবো, এখানে কোনো পুরোহিতের ব্যাপার নেই, তাই বিশাল একটা ফর্দেরও কোনো ব্যাপার নেই। সেই জন্য আমার ছোটোখাটো জিনিস আমি নিয়ে চলে এসেছিলাম। এখানে কার্তিকের গায়ের কালারটা আমি ইয়েলোই রাখলাম, কারণ আগে ছিল লাইট পিঙ্ক, তার থেকে আমার বেটার লাগে ইয়েলো কালারটা, কারণ বেশ আরেকটু ব্রাইট ব্রাইট লাগে। আর গায়ের ওড়না, মাথার পাগড়ি এগুলো লালই রাখলাম, কারণ রেডের সঙ্গে ইয়েলোর একটা কম্বিনেশান খুব সুন্দর থাকে। আর ধুতিটা সাদাই রেখে দিলাম, সাদাটাও বেশ বেটার লাগছিল। যাই হোক, রঙের কাজ তো শেষ হলো। দেখো তো কেমন লাগছে, আগেরটা তো দেখেইছো ভিডিওর প্রথমে, তো এখন পুরো রং করার পর কেমন লাগছে সেটা জানিও কিন্তু। এরপর যেখানে বসাবো সেই আসনটাকেও রেডি করে নিচ্ছিলাম, সাদা পেপার দিয়ে পুরো একদম কভার করে নিলাম। আজ সন্ধ্যাবেলা মা সব কিছু প্রায় রেডি করে রেখেছিল। এরপর আমি শুধু কার্তিককে আসনে বসালাম, আর আমার কার্তিকও ধুতি পাঞ্জাবি পরে রেডি। ধুতি পাঞ্জাবির কথা বলতেই আমি কার্তিকের জন্য হাবড়া থেকে একটা ধুতির সেট নিয়ে এসেছিলাম নীল কালারের, বেশ ভালো লেগেছিলো আমার, তাই নিয়ে এসেছিলাম এটাকে। আর সঙ্গে মালা ছিল, ওর জন্য খেলনা ছিল, তীরধনুক ছিল, ভালো লাগছিল নিজের হাতে সাজাতে। আর এখন তো মোটামুটি রেডিমেড তিলের নাড়ু, নারকেল নাড়ু, মুড়ির মোয়া, খাজা সব পাওয়া যায়, তাই টুকটুক করে যতটুকু দরকার ওর জন্য আমি অনেক কিছুই নিয়ে এসেছিলাম। সাথে পাঁচ রকমের মিষ্টি ছিল আর সন্দেশ আলাদা করে ছিল, এটা আমি মা মনসা থেকেই নিয়ে এসেছিলাম। আমি পুরো ব্যাপারটা গুছিয়ে নিয়ে পুজো করতে বসলাম, আর আমার কার্তিকও আমার কোলে এসে বসে পড়লো, ও আমার সঙ্গেই পুজো করবে।
আমার পুজোতে অত মন্ত্রপাঠ থাকে না, মনের ভক্তিটাই আমি মনে করি সব। আমি যে তার সামনে ভক্তিভরে বসতে পারছি, এটা তার ইচ্ছাতেই বসতে পারছি, এর থেকে বেশি কিছু আর আমার দরকার পড়ে না। কারণ সেদিনকে চাকলা মন্দিরে মঙ্গলদ্বীপ অনুষ্ঠানে গিয়ে একটা কথা শুনলাম, খুব ভালো লাগলো। ওখানে অ্যানাউন্সমেন্টে বলছিল, আপনি একটু চোখ বন্ধ করে বাবার কথা চিন্তা করুন, সামনে কি থালায় সাজিয়ে রেখেছেন সেগুলো বাবা দেখবে না, আপনার মনের মধ্যে সে কতটুকু স্থান পেয়েছে সেটুকুনি সে দেখবে। আমিও সেটাই মনে করি। তারপর আরতি করে পুজো শেষ করলাম। কেমন লাগলো আমার এই ছোট্ট করে কার্তিক পুজোটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।